আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে narail ২ আসনের বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী মাশরাফি বিন মোর্ত্তজা সাংবাদিকদের সাথে মত বিনিময় সভা করেছেন। আজ রাত ৮টায় জেলা পরিষদ মিলনায়তনে এই মত বিনিময় সভা করেন। এ সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন।
অফিসিয়ালি ওরকম কিছু বলবো না। আমি আপনাদের সন্তান, এখানে বড় হয়েছি, আপনারা আমাকে ছোটবেলাও দেখেছেন। শুধু একটা কথাই বলতে চাই যে আসলে সবসময় শুনে এসেছি অবহেলিত narail, অবহেলিত narail. একটা foundation ও করেছিলাম, তাইতে চেষ্টা করেছি, এখনও চলছে। আমরা সবাই, আপনাদের অনেকেই আছেন আমাদের সাথে, আমরা একসাথে করছি। আর এখন একটা বড় সুযোগ এসেছে, মাননীয় প্রধানমন্ত্রী সুযোগটা দিয়েছেন। যদি নির্বাচিত হতে পারি, যদি মাননীয় প্রধানমন্ত্রী সরকার গঠন করতে পারে, আমার বিশ্বাস যে আপনাদের সহযোগিতায়, কারণ নড়াইলে প্রত্যন্ত অঞ্চলের অসুবিধা সুবিধা আপনারা সব থেকে ভালো জানেন, এবং কোথায় কি মানে বড় বড় সমস্যাগুলো আছে, বিশেষ করে আপনারা সবাই ভালো জানেন।
জি।
তো আপনারা যদি সহযোগিতা করেন, আমার বিশ্বাস যে আমরা ইনশাল্লাহ একটি মডেল জেলা হিসাবে আমরা দাঁড় করাতে পারবো।
আরে আমি তো এই তো।
আমরা
আরে হলু media মাঝামাঝি কথা করছে।
সবারই চেষ্টা দরকার আছে। আমি আসলে আমার
আরে
জায়গা থেকে চেষ্টা করছি। আর আপনিও জানেন যে আমি একটু শরীর খারাপ ছিল, ওয়েস্ট ইন্ডিজের সিরিজের পরে পায়ে ব্যথা পেয়েছিলাম, এই জন্য আসলে কম সময় পেয়েছি। আমি সব জায়গায় দেখা করার চেষ্টা করছি, এই জন্য সবাইকে আসলে সময় দিতে পারছি না। একটু আগে এসে পৌঁছেছি, আমি এই জন্য দুঃখ প্রকাশ করছি। কিন্তু তারপর আমি জানি যে আপনারা সহযোগিতা করছেন। আপনাদের কাছে আপনারা জানেন অলরেডি আমি বলেছি কয়েকবার যে আমাদের প্রতিপক্ষ যারা আছেন ওনারা যেন কোনোভাবে হেয় প্রতিপন্ন না হয়, এই কথাটা আমি বারবার বলে আসছি। তো আপনারা যারা আছেন আপনারাও একটু এটা একটু দেখবেন যেন প্রতিপক্ষ যেন হেয় প্রতিপন্ন না হয়। উনি ওনার মতো করুক, আমরা আমার মতো করি। হার জিত অবশ্যই আছে, যে জিতবে সেই, আমি বিশ্বাস করি যে আমাদের এলাকার উন্নয়নের কাজ করবে। এটাই আমার চাওয়া আপনাদের কাছে। আর পরিশেষে অবশ্যই একটা কথা বলতে চাই যে আমি যদি ইনশাল্লাহ নির্বাচিত হতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী যদি সরকার গঠন করে, মাননীয় প্রধানমন্ত্রীর যে উন্নয়ন কাজ চলছে, যে উন্নয়নের জোয়ার চলছে সারা বাংলাদেশে, আমার বিশ্বাস যে ইনশাল্লাহ আমরাও সবাই মিলে ইনশাল্লাহ এই পুরো নড়াইলবাসী আমরা এই উন্নয়নের অংশীদার হতে পারবো এবং আমাদের নড়াইলটা ইনশাল্লাহ অবহেলিত আর থাকবে না, সেই আশা করছি। আর আপনাদেরকেও আপনারা শীতের রাতে আর বেশিক্ষণ বক্তব্য আমি দিতে চাই না। আসলে বক্তব্য আমি এরকম শিখিও নি, মনে যা আসে তাই বলে দিই।
রাজনৈতিক বক্তব্য তো নাই, আপনারা আমাকে খেলার মাঠে দেখেছেন, খেলার মাঠে দেখছেন। অবশ্যই আপনারা দোয়া করবেন যেন যতদিন আরও খেলি আমি যেভাবে পারফর্ম করেছি বা যেটুকু করেছি, পথে এসেছি, পথটা অনেক কঠিন, বাট আপনাদের সহযোগিতা থাকলে ইনশাল্লাহ এখানেও ভালো কাজ করতে পারবো বলে। প্রথমে দেখেছিলেন রাজনৈতিক প্রথম স্টেটমেন্ট যেটা দিয়েছিলাম, আমি জানি না আপনি দেখেছিলেন কিনা। আমি প্রথমে বলেছিলাম যে আমি যতদিন রিটায়ার না করছি, আমি জীবন দিয়ে ক্রিকেট খেলেছি, এটা আমার ভালোবাসা, এবং যতদিন খেলবো জীবন দিয়ে খেলবো।